রেল লাইনে ইঞ্জিনের যান্ত্রিক ত্রুটির কারণে মাঝপথে সবকটি রেল আটকা পড়ে যাত্রীদের দুর্ভোগ চরমে। জানা গেছে, রবিবার রাতে পানিসাগর সংলগ্ন এলাকায় একটি রেল ইঞ্জিনের যান্ত্রিক ত্রুটির কারণে রেল লাইনে দাঁড়িয়ে পড়ে। সোমবার আগরতলা থেকে যাওয়া সবকটি রেল এবং বহির্রাজ্য থেকে আগরতলার উদ্দেশ্যে আসা সবকটি রেল বিভিন্ন স্টেশনে আটকা পড়ে যায়, যার ফলে রেলের যাত্রীরা চরম দুর্ভোগের শিকার হয়। বিশেষ করে আগরতলা থেকে যারা শিলচর সহ বিভিন্ন জায়গায় চিকিৎসার উদ্দেশ্যে যাচ্ছিল, তারা সবচেয়ে বেশি দুর্ভোগের শিকার হয়েছে। অনেকেই অভিযোগ করছে, যখন রবিবার রাত থেকে পানিসাগর এলাকায় রেল ইঞ্জিন বিকেল হয়ে রয়েছে, তাহলে আগরতলা থেকে ছেড়ে যাওয়া সব কটি রেল বাতিল করার প্রয়োজন ছিল, তাহলে যাত্রীরা দুর্ভোগের শিকার হতো না।
দাদু, আপনি কতক্ষণ ধরে মানে মানে এখানে যে ট্রেন দাঁড়াইছে, আপনি কই যাবেন?
ঘন্টা দুয়েক। শিলচর।
আচ্ছা আচ্ছা, কয়টার সময় ছাড়ছে এটা?
এখান থেকে আগরতলা থেকে ছয়টা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এ, শিলচর যাবেন? হুম, আপনার বাড়ি কোন জায়গাতে?
ভট্টপুকুর, আগরতলা।
তা আপনি কি রুগী নাকি? আপনার এখানে যে এতক্ষণ ধরে মানে এখানে যে দাঁড়ায় মানে আটকায় রয়েছেন, আপনার কি?
ওই তো আজকে দেখা যেতে হবে ডাক্তার দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নাম?
সমীরঞ্জন সরকার।
দাদা, ট্রেনটা এখানে আটকায় রয়েছে কি লেগে এখানে?
সামনে একটা ট্রেন ইঞ্জিন চাকা নাকি ডিস্ট্রাক্ট হয়েছে আর কি, এটা বলতে পারতেছি না, অনেকক্ষণ হয়েছে দাঁড়িয়ে রয়েছে।
কোন স্টেশনে এটা এখন দাঁড়িয়ে রয়েছে?
KUMARGHAT স্টেশন।
তো আজকে কি সব ট্রেনে কি এভাবে আটকায় রয়েছে নাকি?
ও হামসাপুর আওয়ার কথা, তারপরে করিমগঞ্জের একটা আছে ডেমো স্টিল, এটাও আটকায় নিয়ে গেছিল।
কই যাবেন আপনি?
আমি শিলচর যাব।
ও, কতক্ষণ ধরে এ মানে
এখানে তো এক ঘন্টার উপরে হয়ে গেছে, এক ঘন্টার বেশি হইব।
কয়টার সময় ছাড়ছে আগরতলা থেকে?
ছয়টা,
আর এ, কয়টা নাগাদ পৌঁছার কথা?
এগারোটা পনেরো।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম রানা দাস।
দামি গাড়ি কেনার স্বপ্ন দেখছেন কিন্তু পারছেন না? এখন আর চিন্তা নেই। এখন আপনার মনের মতো গাড়ি কম দামে একেবারে ঝাঁ চকচকে নতুনের মতো সেকেন্ড হ্যান্ড গাড়ি পাবেন মৌমিতা অটোজোনে। তাছাড়া মৌমিতা অটোজোন আপনাকে কম ডাউন পেমেন্টে ও ইএমআই এর মাধ্যমে আপনার স্বপ্ন পূরণ করার সুযোগ করে দিচ্ছে। এছাড়াও শারদ উৎসব উপলক্ষে চলতি মাসের তিরিশ তারিখ পর্যন্ত আপনারা পাবেন টেন পার্সেন্ট ডাউন পেমেন্টে গাড়ি কেনার ধামাকাদার সুযোগ। তাই আর দেরি না করে আজই চলে আসুন KUMARGHAT Ratiabari multibrand used car শোরুমে। বিস্তারিত জানতে ফোন করুন nine one zero one seven three seven nine one two অথবা nine seven zero seven nine two four eight zero five এই নাম্বারে।